আরে বাবা, আজকে আজকে এই নদী, আজকে আমি তোমাদেরকে যে সুন্দর আবহাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডার মধ্যে আজকে গলা ছেড়ে গান শোনাবো। আমি সেই বিখ্যাত শিল্পী। ওই যে দুষ্টু কোকিল কুহু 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 করে। ফোন বাজিচ্ছে আবার এই টাইমে কে ফোন দিল? কি বল শুরু করলু? ওই যে দুষ্টু কোকিল ডাকে কুহু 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 কুহু। ফোনই বাজিচ্ছে, ফোনই ধরি তো কে ফোন দিল? নাম্বারে তো চিনি না, আর ফোন দেওয়ার সময় পেল না। আমি কি বল, ওই যে দুষ্টু কোকিল ডাকে কুহু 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 গান গাবার লাগেছি, আর ফোন বাজছে ফোনে ধরি তাকে। হ্যালো হ্যালো, কে কি হাসে? আমি কে আমি কে আমি কে? আদু ফকির নাকি? তুমি কোথায় ফোন দিয়েছেন? আমি আদু ফকির, আমি হলো বিখ্যাত শিল্পী, আর তুমি আমার কাছে আদু ফকির। আমি দেখো কেমন কথা, দেখো আমি একজন বিখ্যাত শিল্পী, কি বল গান শুরু করেছি, দুষ্টু কোকিল ডাকে কুহু কুহু, আর আমার ফোন করছে কোন একটা মানুষ চিনে না জানে না, করছে যে আমি নাকি আদু ফকির। যা কয় কোক, আমি আজকে এই আজকে গানই গাবো। দুষ্টু পাখি ডাকে কুহু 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 কুহু। এবার ফোন বাজিচ্ছে, দেখো তো আজ চলবে। আমার আজকে গানই গাবার দেবে না, আমি আজকে গলা ছেড়ে গান গাবো যে ওরে নদী, হাই রে ফুনি রে ফুন। তোমার কাছে এটা আবার কে ফোন দিল? এটা নাম্বারটা চিনি না, কে ফোন দিল দেখি না, ধরে দেখি। হ্যালো, কি আছে? আমি জব্বারের ভাই কুদ্দুস নাকি? দেখো তোমরা কোথায় ফোন দিয়েছেন? আমি জব্বারের ভাই কুদ্দুস হবো কে? আমি একজন বিখ্যাত শিল্পী। আবার বলেছে আমি জব্বারের ভাই কুদ্দুস। দেখো কেমন কথা, দেখো আমি একজন বিখ্যাত শিল্পী, আর আমার করতে জব্বারের ভাই কুদ্দুস বলে আমি একজন বললে আমি আদু ফকির, আর একজন করতে জব্বারের ভাই কুদ্দুস। মানুষের হুঁশ জ্ঞান নাই যে আমি একজন কত একজন বিখ্যাত শিল্পী। দেখে ও এতক্ষণ তো কি গান তো কি গান গেল? দুষ্টু কোকিল ডাকে কুহু কুহু নাকি? এবার কি গান গাবো? ও রে নীল দরিয়া রে, আবার ফোন বাজিচ্ছে। আজকে মনে হয় গান আমার গাওয়া দিবে না। আমি একজন বিখ্যাত শিল্পী, আমি গান গাবো আজকে গলা ছেড়ে হারা। আর আজকে কি শুরু করে দেন? এই তো এটা আবার কে ফোন দিয়েছে? এটা তো নাম্বার চিনি না। হ্যালো, কি আছে? কি বলেছেন তুমি? আমি তোমার ঘের গরু মুলে খাওয়াছি, তুমি কোনটায় ফোন দিয়েছেন? আমি কি মুলে খাওয়া না মানুষ নাকি? আবার বলেছেন আমি উত্তর পাড়াকে সাইকেলের সওয়াল বলে আব্দুল করিম। দেখো, শোনো শোনো, নাম্বারটা ভালো করে দেখো তো, আমি কিসের মূলেটা গরু খাওয়াচ্ছি? নাম্বারটা ভালো করে দেখো, আমি একজন বিখ্যাত শিল্পী, আমি কি বল গান গাওয়ার লাগছি? দুষ্টু কোকিল ডাকে কুহু কুহু। দেখো কেমন কথা, দেখো তো, আমি নাকি মূলে গরু খাওয়াচ্ছি না গরু দিয়ে মূলে খাওয়াচ্ছি। আমি একজন বিখ্যাত শিল্পী, আর আমার কি কয় দেখো তো, আজকে গানই গাবো না আজকে, দেখো না গান একটা। থামো তো, আমি দুষ্টু কোকিল ডাকে কুহু কুহু, আর খায়া কুহু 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 করছে, খায়া খায়া দাও খায়া। আমি একজন বিখ্যাত শিল্পী, গলা ফেলে গান গাবো না তো খায়া দেখো তো, আমি কি দুষ্টু পাখির কুহু কুহু করে আর খায়া দিলে কুহু কুহু দাও। আবার ফোন বাজিচ্ছে। এই ফোনেরই অত্যাচার, আজকে একটা গানই গাওয়া হবে না। এই নাম্বারে তো চিনি না, কি শুরু করেছে আমার সাথে? দেখি তো। হ্যালো হ্যালো, কি আছে? তুমি আমার খালু নাকি? আমি তোমার খালু কি করে হানু? আমার মায়ের কোনো বনি না, খালু কি করে হানু? তুমি আমার চিনো আমি কে? আমি একজন বিখ্যাত শিল্পী। নাম্বারটা ভালো করে দেখো তো। একলাম কেমন কথা, আমার বলে খালু হয়, আমার মায়ের কোনো ভাই নাই, গানই গাবো না, বাড়ি যাবো। এই ফোনের অত্যাচারে মানুষের সময় পায় না। এই যে খালি ফোন আসছে, আমি কি বলে একটা গান গাওয়ার জন্য যে সুন্দর একটা গান বেড়াতে, দুষ্টু কোকিল ডাকে কুহু কুহু কুহু, আর এদিকে ফোনে মুহু মুহু করছে। বাড়ি যাবো আজকে, গানই গাবো আজকে না।